নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটা মিনি ব্লগ ভিডিও নিয়ে। তো আজ আমি চলেছি মার্কেটে। আর মার্কেটটা আমাদের বাড়ি থেকে তিন থেকে চার কিলোমিটার দূরে হবে। তো আমার সাইকেল নিয়ে আমি বেরিয়ে পড়েছি, তোমরা দেখতেই পেলে আমার সাইকেলটা। আর বেসিক্যালি আমি সাইকেল দিয়ে ট্রাভেল করি, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখে থাকো অবশ্যই জানো। তো আমি চলেছি গ্রামের আঁকা বাঁকা পথের পিচের মোড়াম রাস্তার মধ্য দিয়ে সামনে দিয়ে এগিয়ে চলেছি। আর গ্রামের পরিবেশ সত্যিই খুব সুন্দর পরিবেশ ইয়ার। আর সকালবেলার পরিবেশ বলুন, বিকেলবেলার পরিবেশ বলুন, খুব সুন্দর লাগে। আর সময়টা ছিল নবান্নের সময়, তাই লোকের আনাগোনা একটু বেশিই বলবো আমি। আর বাড়ি ঘরগুলো আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে, বাঁ সাইডে ডান সাইডে মাটির বাড়ি। মাটির বাড়ি যারা শহরে থাকে তারা তো মাটির বাড়ি দেখেই অবাক হয় যে এটা কি। আর চারিদিকে হলুদ আর হলুদ সর্ষের ক্ষেত। ইতিমধ্যেই চাষিরা ধান গাছ কেটে বাড়িতে তুলেছেন, তারপরে সরষা বুনেছেন, সরষা বুনেই আবার আলু বুনবেন, অনেক কিছুই বুনবেন, ঠিক আছে। তো এই মুহূর্তে আমি চলেছি গ্রামের রাস্তার মধ্য দিয়ে, চারদিকে সবুজ পুকুর দেখতে পাচ্ছেন, শ্যাওলা জমা পুকুর। হ্যাঁ, রাস্তাটা পিচের মোড়াম রাস্তা আপনারা দেখতেই পাচ্ছেন, আঁকা বাঁকা পথ। তো আঁকা বাঁকা পথের মধ্য দিয়ে আমি চলেছি, আর চারিদিকে গাছপালা আপনারা দেখতেই পাচ্ছেন সবুজ আর সবুজ। হ্যাঁ, রাস্তার মধ্যে দুই একটা লোকের আনাগোনা আপনারা দেখতেই পাচ্ছেন, কেউ সাইকেল নিয়ে যাচ্ছে, কেউ হেঁটে যাচ্ছে। এই যে বাচ্চারা দেখতে পাচ্ছেন, এখানে ব্রিজ, ছোট্ট ব্রিজ রয়েছে। হ্যাঁ, ব্রিজকে অতিক্রম করে সামনে একটা মেয়ে সাইকেল চালিয়ে চালিয়ে জোরে জোরে যাচ্ছে, ঠিক আছে। তাকে আমি কিছুতেই নাগাল পাচ্ছি না, মানে এত জোরে সাইকেল চালিয়ে যাচ্ছে, মনে হচ্ছে ভয়ে সাইকেল চালাচ্ছে এরকম। তো সামনে একটা বাম্পার, বাম্পারে একটু তো লাফাবেই আমার সাইকেল, ঠিক আছে। আমার সাইকেলটা এমনিতেও সকারের না, তো আমি তো সেই রকমই সাইকেল চালাই, সেই লেভেলের সাইকেল চালাই, ঠিক আছে। তো আমার উপর ডিপেন্ড করবে আমি কতটা জোরে যাব। তো সামনেই আপনারা দেখতেই পাচ্ছেন মেয়েটা খুব জোরে জোরে সাইকেল নিয়ে চলেছে। তো তাকে আমি জিজ্ঞেস করার চেষ্টা করব তুমি কোথায় যাচ্ছ, ঠিক আছে, দেখি কথা বলে কিনা। হ্যালো, এই যে শুনছেন, বলছি কোথায় যাবেন? হ্যাঁ, সামনে, সামনে কোথায়? মার্কেটে? ও আচ্ছা, ওকে, thank you. এইটুকু সাইকেল নিয়ে যাওয়া আমার কাছে কিছুই নয়। তো দুজন মহিলা দুজনের মধ্যে কথা বলছেন, সামনে একটা ব্রিজ আছে, ব্রিজটাকে অতিক্রম করব আমি। আর সামনে কিছু পশু পাখি, ছাগল গরু অনেক কিছুই রয়েছে, ঠিক আছে। ছাগল ইতিমধ্যে ঘরে নিয়ে যাচ্ছে, বিকেল হয়ে পড়েছে, ঠিক আছে। আর দুইজন লোক হাঁটতে হাঁটতে হাটের দিকে চলেছে, মানে মার্কেটে আমি যেখানে যাচ্ছি। আর বাঁ সাইডে যে সাদা ঘরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মন্দির। সামনে একটা রাস্তা আছে, গাড়ি যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বাঁ দিকে ঘুরতে হবে, বাঁ দিকে ঘুরলাম। তো বাঁ দিকে ঘুরে এখানে থেকে আমাকে তিরিশ মিটার সামনে যেতে হবে। তিরিশ মিটার গেলেই কিন্তু আমি মার্কেটটা পেয়ে যাবো, ঠিক আছে। তো খুব একটা বেশি সময় লাগেনি মার্কেটে পৌঁছাতে, কারণ আমাদের বাড়ি থেকে মার্কেটটা খুব একটা দূরে নয়।
আর আমার সাইকেল চালাতে খুবই ভালো লাগে, তাই আমি সাইকেল দিয়ে এখানেই আসলাম, ঠিক আছে। তো ডান সাইডে আপনারা দেখতে লক্ষ্য করতে পারছেন যে মার্কেটটা, আমি ইতি অলরেডি পৌঁছে গেলাম মার্কেটে, ঠিক আছে। অনেক সাইকেল থরে থরে সাজানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো মার্কেটের ভিউটা তো অবশ্যই দেখাবো, কী কী কেনাকাটা করছি সেটাও তো অবশ্যই দেখাবো, ঠিক আছে, সেগুলো দেখার বিষয় আছে। গ্রামের এটা হাট, গ্রামের মিনি হাট। এই হাটটা খুব বড় হয় না, কিন্তু এখানে প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু পাওয়া যায়। সপ্তাহে তিন দিন বসে এই হাটটা, বৃহস্পতিবার, মঙ্গলবার আর একটা হচ্ছে রবিবার, এই তিন দিন বসে। তো আমি পৌঁছালাম, সাইকেলটা আমি স্ট্যান্ড করব। লাগবে কাটলে লাগবে। তো মার্কেটে পৌঁছে গেলাম, মার্কেটে ঢুকে কিছু বাজার করব। চলো কি বাজার করা যায়। বাড়ি থেকে তো আমাকে বলেছে ফুলকপি নেবে, আলু নেবে, টমেটো নেবে, আর ধনে পাতা নেবে, এই সমস্ত বাজারগুলো করতে বলেছে। চলো এখানে পাওয়া যায় কি না এইসব জিনিসপত্র। আর অ্যাকচুয়ালি এগুলো পাওয়া যায় আর প্রত্যেকটা গ্রাম হাটে এই সমস্ত জিনিসগুলো আপনি পাবেন। হুম, আর অ্যাকচুয়ালি এখন উইন্টার সিজন চলছে, ফুলকপি, বাঁধাকপি, নতুন আলু, এই সমস্ত জিনিসগুলো কমন কমন হয়ে পড়েছে, ঠিক আছে। কিন্তু রেট একটু বেশি হবে, বাট আপনি পাবেন। তো গ্রামের দৃশ্য, গ্রামের ভিউটা আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, গ্রামের হাট, এটা minimarket, সপ্তাহে তিন দিন বসে এই হাটটা। তো প্রথমে বা বাজার করে নেব যে জিনিসটা, প্রথমে বাজার করে নেব ফুলকপি, ঠিক আছে। তো অনেক দোকান ঘুরছি, দেখি কোন দোকানে কেনা যায়। আচ্ছা, এই গলি দিয়ে একটু যাওয়া যাক। হ্যাঁ, এই দোকানটা, বাঁ দিকের দোকানটা আপনারা দেখতে দেখতে পাচ্ছেন, এটাতেই কিনবো ভাবছি। আচ্ছা, এখানে ফুলকপি দেখতে পাচ্ছি আমি। এটা কত হবে বাবু? তো বড় দেখে মাপো, এটা মাপো।
একশো পাঁচ আর কি?
হ্যাঁ, আর একশো পাঁচ, একশো
একশো পাঁচ। একশো টাকা হয় নতুন আলু। হ্যাঁ, চব্বিশ
নব্বই টাকা কই নুমুই তা একশো।
চব্বিশ।
কপির বাবু পনেরো টাকা।
আলু কত? আলু ত্রিশ টাকা কিলো। আধা কিলো দাও তো। ওই গামলা দাও, গামলা দাও। আর ধনে পাতা কত? ধনে পাতা গজা কত? গজা। টমেটো কত? টমেটো কয়েকটা উঠা দাও। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কিছু ছেলে সামনের দিকে এগিয়ে চলেছে। হ্যাঁ, তারা কোথায় যাচ্ছে শুনে নেওয়ার চেষ্টা করব। আর আমি এসেছি একটা মিনি মার্কেটে, এখানে কিছু বাজার করলাম। বাজারটা আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, ব্যাগ আমার ভর্তি হয়ে গেছে। তো মুখগুলা আপনাদের দেখাই একটু। এই দেখো। হ্যাঁ দাদা, কোথা থেকে আসছেন আপনারা? সামনে গ্রাম থেকে। কি কি বাজার করলেন?
বাজার বলতে কি, বাচ্চা কাচ্চার খাবার টাবার নিচে একটু।
আচ্ছা
শাক টাক নিবো, নিয়ে বাড়ি চলে যাবো।
আচ্ছা আচ্ছা। তো এই মার্কেটটা কবে কবে বসে?
মার্কেটে যে কয় বসে আমার সঠিক জানা নেই, কারণ প্রতিদিন আসি না তো, যেদিন শুনি market বসে সেদিনই আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে বৃহস্পতিবার তাই না? আর রবিবার আর মঙ্গলবার, এই তিন দিনে বসে তাই না? আচ্ছা ঠিক আছে, thank you. কি?